এক হও, এক হও। মেটিয়া বুরুজের জনগণ এক হও, এক হও।
বন্ধুগণ, আজকে মেটিয়া বুরুজে প্রমাণ করিয়ে দিয়েছে। একটু পিছনে ফিরে তাকান, দেখেন জনসমুদ্র, জনশৈলাভ, জনপ্লাবন। দেখেন একবার। আজকে অর্জুন সিংকে এই মঞ্চ থেকে জানাতে চাই, আর আমাদের পূর্ব মেদিনীপুরের শুভেন্দু নামের কুবেন্দুকে বলতে চাই, মেটিয়া বুরুজের দিকে একবার তাকাও। এই মেটিয়া বুরুজ আগামী দিনে বাংলাকে পথ দেখাবে ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আজকে আমাদেরকে এক হতে হবে। আমরা তবলিগ বুঝি না, ফুরফুরা বুঝি না, আজানগাছি জানি না, জমিয়ত জানি না, জামাত ইসলাম জানি না। আমরা কোনো ফিরকাতে ভাগ হতে চাই না। আমরা সব এক প্ল্যাটফর্মে থেকে ঝান্ডাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে এবং বিশেষ করে আমাদের কোরআনুল করিমের হুকুম পালন করার জন্য এক প্ল্যাটফর্মে তৌহিদি জনতার সুশীতল ছায়া তলে এসে ইনশাআল্লাহ আমরা লড়াই করব। সেই লড়াই করার জন্য আমি আপনাদের কাছে একটা ফর্ম নিয়ে এসেছি। হাজার হাজার মানুষের আবেদন যে তারা তৌহিদি জনগঠনের মেম্বার হতে চায়। আপনারা কি হতে চান? হাতে একটু হাত তুলে দেখাতে হবে, একটু হাত তুলে দেখান।
নারে তাকবীর। অল ইন্ডিয়া তৌহিদি জনতা জিন্দাবাদ। অল ইন্ডিয়া তৌহিদি জনতা জিন্দাবাদ। অল ইন্ডিয়া তৌহিদি জনতা মেটিয়া বুরুজ ইউনিট জিন্দাবাদ।
আমরা এই ফর্মটা লঞ্চ করার জন্য আমি আমার কাছে ডাকতে চাই ডক্টর মফিজুল ইসলামকে, সালমান বাবুকে, আমাদের বিশেষ করে রাজীবকান্তি রায়কে, ছোটন বাবুকে, সবাইকে আমি ডাকছি, বান্টি গাজীকে, ডাক্তার ইমরান সাহেবকে। আপনারা সকলে আসুন, আমরা এটা একটু লঞ্চ করি। আসুন ভাই, ইমাম নাদিয়াল মসজিদের ইমাম সাহেব, নাদিয়াল মসজিদের ইমাম সাহেব, যারা যারা ইমাম সাহেব আছেন একটু আসেন, একটু আসেন। বান্টি গাজী কোথায়? শেখ মোহাম্মদ ভাই, রমজান ভাই, হ্যাঁ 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 আসেন রমজান ভাই, শেখ মোহাম্মদ ভাই, আমাদের আল্লাহ রাখা ভাই, মুফতি ইলিয়াস ভাই। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দিন ইসলামের আলো, দিন ইসলামের আলো, দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও, লিল্লাহি তাকবীর। I love Muhammad.
আর আমি বক্তব্য দীর্ঘায়ু করব না, কেননা আপনাদের সামনে এখনই এসে যাবে All India Muslim Personal Law বোর্ডের সদস্য এবং পশ্চিমবঙ্গ সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মৌলানা কামরুজ্জামান সাহেব, উনি এসে যাবেন। আর আমি শুধু একটা কথা বলি, আমাদের সদস্য হতে গেলে তার কিছু গাইডলাইন্স আছে, ওই গাইডলাইন্সটা আমাদের মানতে হবে। বিশেষ করে দুটো কথা আমি বলে দেই। এক নম্বর, কোনো ধরনের দেশদ্রোহী কাজের মধ্যে লিপ্ত থাকা যাবে না, বা দেশদ্রোহীর দল যারা তাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখা যাবে না। দু নম্বর কথা হচ্ছে, নেশাগ্রস্ত ব্যক্তি, নেশা ব্যবসায়ী, নেশার কারবার যারা করে তারা তৌহিদি জনতার সংগঠন হতে পারবে না, সংগঠনের সদস্য হতে পারবে না। আরও অনেক গাইডলাইন্স আছে, আপনাদের কাছে কাগজ পৌঁছে যাবে, আপনারা একটু পড়ে নেবেন। আমরা কি কাজ করছি একটু এক মিনিটে বলে দিই। আমরা জাকাত সংগ্রহ করে যারা জাকাত গ্রহীতা তাদের কাছে জাকাত পৌঁছে দেওয়া। যে সমস্ত বিকলাঙ্গ লোক আছে তাদেরকে চলার জন্য তাদের পা নেই, তাদের জন্য সুন্দর একটা গাড়ির ব্যবস্থা করে দেওয়া। যারা ভিখারি, সারা জীবন ভিক্ষা করে খায়, আমরা বছরে 20 জন ভিখারিকে আমরা চুজ করব, তাদেরকে জাকাতের ফান্ড দিয়ে তাদেরকে স্বাবলম্বী করব। এই 20 জন ব্যক্তি বছরে আর কোনোদিন কারো কাছে ভিক্ষা চাইতে যাবে না। করবো তো ইনশাআল্লাহ। আর আমরা এই কাজটা করব যেখানে নিপীড়িত, নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, নিষ্পেষিত, পদদলিত মানুষ আমাদের তৌহিদি জনতা সংগঠনের চোখে পড়বে, তাদের কাছে নিঃস্বার্থে আমরা পৌঁছে যাব। এবং শুধু নয়, আমরা দেখতে পাই অনেক সময় আমাদের কোনো অপরাধ থাকে না, কিন্তু আমাদেরকে বিভিন্ন পুলিশ বা প্রশাসনের মাধ্যমে হ্যাকেল হতে হয়। কেউ আমাদের নামে এফআইআর করে দিল, দোষ নেই, ত্রুটি নেই, কিছু নেই, কেউ কেস করে দিল। এই সমস্ত বিষয়গুলো আমাদের বন্দি মুক্তি মোর্চা আছে এবং তার সঙ্গে আমরাও আছি। আমরা ওই বিনা অপরাধী যারা জেল খাটছে তাদেরকে জেল থেকে মুক্তি করার জন্য বিনা পয়সায় আমরা লিগেল সহায়তাটা প্রদান করব ইনশাআল্লাহ। এই কাজগুলো তৌহিদি জনতা করে এবং করবে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা আমাদের সাথে থাকলে আমাদের হিম্মত বাড়বে এবং আপনাদের সাথে রাত দিন 24 ঘন্টা তৌহিদি জনতা থাকবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাম।
অশেষ অশেষ ধন্যবাদ জানাই মেটিয়াবুরুজবাসীকে, অল ইন্ডিয়া তৌহিদি জনতার বীর মুজাহিদ। আপনাদের উপস্থিতি আমাদের আরও অনেক বেশি দায়িত্ব বাড়িয়ে দিয়েছে। মেটিয়াবুরুজবাসী আজকে চোখে আঙুল দেখিয়ে দিয়েছে তারা অল ইন্ডিয়া তৌহিদি জনতার পাশে আছেন, তারা অন্যায় অত্যাচার অবিচার অনাচারের পাশে আছেন। তাই আমরা অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আমাদের কাছে এখন উপস্থিত আছেন ভলেন্টিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি mister Rajib Kanti Roy. Mister Rajib Kanti Roy, please come to our stage to valuable speech. Mister Rajib Kanti Roy. Rajib Kanti Roy সাহেব তার মহামূল্যবান বক্তব্য আমাদের সামনে পেশ করবেন। ভলেন্টিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মিস্টার রাজীব কান্তি রয়।
ঠিক আছে, শুরু করি। সকলকে প্রণাম, সালাম এবং জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি এই মঞ্চ থেকে, অল ইন্ডিয়া তৌহিদি জনতার এই মঞ্চ থেকে দু চার কথা নিবেদন করতে চাই। এই অল ইন্ডিয়া তৌহিদি জনতা এই সংগঠন সম্বন্ধে আপনারা তো একটু আগে শুনলেন, মফিজুল্লাহর মুখ থেকে এবং হাসিবুরদার মুখ থেকে শুনলেন। এই সংগঠন গত বছর যখন এই আমরা জানতে পাচ্ছিলাম যে Waqf অ্যামেন্ডমেন্ট বিল আসতে চলেছে, তার আগে থেকেই হাসিবুরদা ধীরে ধীরে দানা বাঁধছিলেন বিভিন্ন জায়গায়। ওনার মতো এরকম একজন সাংগঠনিক ব্যক্তিত্ব যিনি সারা বাংলা, এমনকি বাংলার বাইরেও বহু জায়গায় ছুটে গেছেন মানুষের কাছে, মানুষের পাশে। সেখান থেকেই একটা সংগঠন আজকে মাত্র এক বছরের মধ্যে এই রকমভাবে দাঁড়িয়েছে যে কলকাতার বুকে, এই মেটিয়া বুরুজের বুকে প্রকাশ্য রাজপথে এই লক্ষ লোকের জনসমাবেশ করার মতো পর্যায়ে এসে দাঁড়িয়েছে। এইটার জন্য আমি অল ইন্ডিয়া তৌহিদি জনতার সকল সংগঠক যারা রয়েছে, বিশেষ করে বলতে চাই যে এই মেটিয়া বুরুজ যে ইউনিট রয়েছে, সভাপতি সলমান ভাই রয়েছেন, সভাপতি বান্টি ভাই রয়েছেন, সম্পাদক সলমান ভাই রয়েছেন, চেয়ারম্যান ডাক্তারবাবু রয়েছেন, এরকম আরও যারা রয়েছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাতে চাই। এনাদের প্রত্যেকের জন্য আমি একবার জোরে করতালির কথা অনুরোধ করব যে এই রকম সাংগঠনিক ব্যক্তি, এই রকম সাংগঠনিক যুবা যদি আমাদের ভারতবর্ষের প্রতিটা পাড়ায় পাড়ায় তৈরি হয়, তাহলে আজকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আমরা এই আশা রাখতে পারি যে ওই নরেন্দ্র মোদীর সরকারের এই কালা শাসন, এই কালা আইন আর বেশি দিন ভারতবর্ষে চলবে না। তার জন্য আমরা একজোট হতে পারবো। মাস দুয়েক আগে একটা সাংগঠনিক সভা হয়েছিল ওই কারবালা মোড়ের কাছে, সেখানে আমিও ইনভাইটেড ছিলাম। আমি দু চার কথা বলেছিলাম। আমাকে পরবর্তীকালে হাসিবুরদা বলেছিলেন যে, আপনাদের মাননীয় সভাপতি, তিনি বলেছিলেন যে এই কথাগুলো শুধুমাত্র এই বদ্ধ ঘরের মধ্যে জনা 20-50 লোক রয়েছে, জনা 20-30 লোক রয়েছে, তাদের সামনে বলা নয়, এই কথাগুলো জনগণের সামনে বলতে হবে। তাই আমরা মেটিয়া বুরুজের বুকে শুধুমাত্র বদ্ধ ঘরে একটা সাংগঠনিক সভা নয়, একটা জনসভার ডাক দেব খুব শীঘ্র। এবং আজকে সেটা দেখা যাচ্ছে যে আজকে এই জুম্মার দিন প্রত্যেকেই ব্যস্ত থাকেন, তা সত্ত্বেও আপনারা কিন্তু সময় করে এসেছেন। মাথায় রাখতে হবে বন্ধু যে আজকে আমরা এখানে যে জড়ো হয়েছি, এর পেছনে কিন্তু শুধুমাত্র ধর্ম বাঁচানোর, শুধুমাত্র মসজিদ বা ঈদগাহ বা কবরস্থান বাঁচানোর লড়াই শুধু নয়।
আপনি এই লড়াইয়ের, এই আন্দোলনের মহানতার কথা চিন্তা করুন, অনুভব করুন যে এখানে যারা উপস্থিত রয়েছেন দেখে বোঝা যাচ্ছে প্রায় প্রত্যেকেই হচ্ছেন জুম্মার নামাজি, কিন্তু তা সত্ত্বেও এই মঞ্চ সাজানো হয়েছে আমার দেশের তেরঙ্গা পতাকা, ওই ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা, সেই পতাকা দিয়ে। তাই এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের লক্ষ্য শুধুমাত্র ধর্মের লক্ষ্য, ধর্মীয় লক্ষ্য নয়, আমাদের লক্ষ্য আমাদের এই দেশকে বাঁচাতে হবে, এই দেশের সংবিধানকে বাঁচাতে হবে, এই দেশের প্রতিটা মানুষকে বাঁচাতে হবে। কারণ দেশ বলতে শুধুমাত্র একটা মাটির টুকরো নয়, জমিনের এক টুকরো জমি নয়। দেশ বলতে দেশের মানুষ, দেশ বলতে আমার ভারতবর্ষের 150 কোটি সাধারণ ভারতবাসী, তাদের প্রত্যেককে বাঁচানোর লড়াই আজকে আমরা লড়ছি। তাই আপনারা মাথায় রাখবেন, আপনারা এখানে যারা জড়ো হয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু শুধুমাত্র ধর্ম যোদ্ধা নন, আপনারা ধর্ম সংস্কারক এবং আপনারা সমাজ সংস্কারক। আপনাদের আরো অনেক বড় দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব এই মেটিয়া বুরুজের মাটি থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। কেন মেটিয়া বুরুজের মাটিটা জরুরি, কেন এত গুরুত্বপূর্ণ, সেটা একটু বলে রাখি। আচ্ছা, আপনারা ইতিহাসের বইতে তো পড়েছেন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের প্রথম যুদ্ধ যেটা হয়েছিল, ভারতবর্ষের প্রথম স্বাধীনতা যুদ্ধ আমরা বলে থাকি, ইংরেজরা বলে থাকে সিপাহী বিদ্রোহ, কিন্তু আমরা বলে থাকি সিপাহী বিপ্লব। 1857 সালে কোথা থেকে শুরু হয়েছিল? আমরা ইতিহাস বইতে পড়েছি, আমাদের কলকাতার পাশে ব্যারাকপুরে, সেখানে মঙ্গল পাণ্ডে নামে একজন সিপাহী প্রথম সিপাহী বিদ্রোহের সিপাহী বিপ্লবী ছিলেন। কিন্তু ইতিহাস বইতে আর একটা ইতিহাস চাপা পড়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভিড় বাড়ছে, কিন্তু জনতার ভিড় বাড়ছে। আর মনে রাখবেন, জনতার ভিড় যত বাড়বে ওদের রাতের ঘুম তত উড়বে। ওদের রাতের ঘুম আমাদের ওড়াতে হবে। ওদেরকে আর কোনোদিন শান্তিতে ঘুমোতে দেওয়া যাবে না, যতক্ষণ না ওদেরকে উৎখাত করতে পারি আমরা। যে কথাটা বলছিলাম, ইতিহাস বই থেকে একটা অংশ পুরোপুরি মুছে দেওয়া হয়েছে। ইংরেজরা যখন ভারতবর্ষে একটার পর একটা রাজ্য দখল করছে, তখন অযোধ্যার নবাব ওয়াজিদ আলী শাহকে জোর করে, দুনম্বরি করে, অনৈতিকভাবে তার সিংহাসনটা কেড়ে নিয়ে তাকে অযোধ্যা থেকে নির্বাসিত করে কোথায় পাঠানো হয়েছিল? পাঠানো হয়েছিল আপনাদের এই মেটিয়া বুরুজে। আর যেদিন অযোধ্যার নবাব ওয়াজিদ আলী শাহ মেটিয়া বুরুজের মাটিতে পদার্পণ করেছিলেন, সেদিন ভারতবর্ষের সাধারণ মানুষ সেই অন্যায়ের প্রতিবাদে সেদিনই সাধারণ মানুষ প্রতিজ্ঞা করেছিল যে ইংরেজ সরকার আর নয়, যে ইংরেজ সরকার আমাদের নবাবকে উৎখাত করেছে সেই ইংরেজ শাসনকে আমাদের উৎখাত করতে হবে। এটা ছিল সেদিন আমাদের দেশের সাধারণ মানুষের শপথ। তারই ফলশ্রুতি হয়েছিল 1857 সালের সিপাহী বিদ্রোহ। আর তাই আমি বলতে চাই যে এই মেটিয়া বুরুজের মাটি কিন্তু সেই সিপাহী বিদ্রোহ, অর্থাৎ ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের প্রথম লড়াইয়ের সূতিকাগার, এই মাটিতেই প্রথম বীজ বোনা হয়েছিল ভারতবর্ষের স্বাধীনতা যুদ্ধের প্রথম লড়াইয়ে।
নারে তাকবীর। মেটিয়া বুরুজের জনগণ এক হও, এক হও। মেটিয়া বুরুজের জনগণ এক হও, এক হও।
তাহলে যে কথাটা বললাম, আপনাদের বাপ দাদারা শপথ করেছিলেন সংগ্রাম করার, সেই সংগ্রামের ফলশ্রুতি আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন দেশের নাগরিক। তাই আজকে আপনাদের দায়িত্ব সব থেকে বেশি। সেদিন ভারতবর্ষকে আপনারা সিপাহী বিদ্রোহের পথ দেখিয়েছিলেন, আজকে আপনাদেরকে পথ দেখাতে হবে ভারতবর্ষের আর এক নতুন স্বাধীনতা সংগ্রামের, সেই শপথ আপনাদেরকে নিতে হবে। মেটিয়া বুরুজ কথাটা কোথা থেকে এসেছিল? বুরুজ মানে দুর্গ, মাটির তৈরি দুর্গ ছিল, সেইটা থেকে মেটিয়া বুরুজ এসেছিল। আপনাদেরকে শপথ নিতে হবে এই অত্যাচারী, এই নৃশংস, এই গণধর্ষণকারী ভারতীয় জনতা পার্টিকে মাটিতে মিশিয়ে দিতে হবে। এইটা মাটির প্রতি আমাদের অঙ্গীকার, এটা মাটির প্রতি আমাদের শপথ।
কারণ মাটির ঋণ আমরা কখনোই চোকাতে পারি না। চোকাতে পারেন কি? কেউ মায়ের ঋণ চোকাতে পারে? পারে না। কেউ সারা জীবনেও মায়ের ঋণ, মাটির ঋণ চোকাতে পারে না। কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে মাটির নামেই শপথ করতে হবে। আমাদের দেহে যতটুকু প্রাণ আছে, যতটুকু রক্ত আছে, পাশে হঠাৎ আমার মনে হলো আমাদের রাজ্যের বিরোধী দলনেতা চিৎকার করছেন।
নারায়ে তাকবীর। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। শুভেন্দু অধিকারীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে কেন্দ্র সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও।
যে কথাটা বলছিলাম, এই শপথ সেদিন সেই আসমুদ্র হিমাচল যখন বিপ্লবে বিক্ষোভে জেগে উঠেছিল সেই সিপাহী বিদ্রোহের সময়, সেদিন কেউ হিন্দু মুসলমান দেখেনি। ভারতবর্ষের স্বাধীনতার প্রতীক হয়েছিলেন দিল্লির সুলতান বাহাদুর শাহ জাফর। সেদিন তাতিয়া টোপি নানা সাহেব যারা হিন্দু নেতা ছিলেন, রানী লক্ষ্মীবাই যারা হিন্দু নেতা ছিলেন, তারা দেখেননি যে কে হিন্দু কে মুসলমান। সেদিন হিন্দু মুসলমান একসঙ্গে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। আজকে সেই ব্রিটিশদের দালাল ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধেও আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই সবাই একসঙ্গে লড়াই করব। সেদিন ব্রিটিশদের তাড়িয়েছি, আজকে আমরা ব্রিটিশদের দালালদেরও তাড়াবো।
ভারতবর্ষের হিন্দু মুসলিম এক হও, এক হও। ভারতবর্ষের হিন্দু মুসলিম এক হও, এক হও। পশ্চিমবঙ্গের হিন্দু মুসলিম এক হও, এক হও।
বাহাদুর শাহ জাফরের কথা বলতে গিয়ে হঠাৎ, উনি কবি মানুষ ছিলেন, আমার আগে যারা বক্তা ছিলেন তারা খুব সুন্দর সুন্দর শায়েরি, অনেক কবিতা বলে গেছেন। আমি বাহাদুর শাহ জাফরের একটা কবিতা আপনাদেরকে শোনাতে চাই। বাহাদুর শাহ জাফর লিখেছিলেন, গাজিयों में बू रहेगी जब तलक ईमान की, तख्त लंदन तक चलेगी तेग हिंदुस्तान की। আমরা আজকে বলতে চাই, गाजियों में बू रहेगी जब तलक ईमान की, तख्त दिल्ली तक चलेगी तेग हिंदुस्तान की।
যতক্ষণ আপনাদের মধ্যে ঈমান জিন্দা রয়েছে ততক্ষণ পর্যন্ত আমার ভারতবর্ষকে এই ভারতীয় জনতা পার্টির মতো ভারত বিরোধী পার্টি, এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মতো সন্ত্রাসবাদী পার্টিরা শেষ করতে পারবে না। মুসলমান কথাটার মানে কি? মুসল্লাম ইমান, অর্থাৎ যারা ইমান যাদের শক্ত রয়েছে, মুসল্লাম রয়েছে। ইমানটা কিসের প্রতি? ইমানটা নিজের মাটির প্রতি, ইমানটা নিজের দেশের প্রতি। আর দেশ বলতে আমি শুরুতেই যে কথাটা বলেছি, দেশ বলতে শুধুমাত্র এক টুকরো জমি নয়, দেশ বলতে আমার দেশের জনগণ সকলের প্রতি আমাদের এই ইমান, আমাদের এই শপথ। তাই বলছি বন্ধু, আমরা হয়তো অনেক গরম গরম ভাষণ দেব, কিন্তু তারপরেও আমাদেরকে মাথায় রাখতে হবে লড়াইটা কিন্তু সামাজিক লড়াই তো বটেই। দেশের মানুষ খেয়ে পাচ্ছে না। দেশের গতকাল রাত্রিবেলাও প্রায় 13 কোটি মানুষ না খেয়ে ঘুমোতে গেছে। দেশের মানুষের মাথায় ছাদ নেই। আমাদেরকে এই সামাজিক ব্যাপারগুলোর প্রতিও নজর রাখতে হবে। তাই তো এই তৌহিদি জনতা তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতে মানুষের প্রকৃত অর্থে উন্নয়ন কিভাবে করা যায়, কিভাবে গরিব মানুষের পাশে দাঁড়ানো যায়, সেইটার শপথ নিয়েছে, সেইটার লক্ষ্য নিয়েছে। এইটাই তৌহিদি জনতার একটা বড় লক্ষ্য। এবং আপনারা সকলে এসেছেন, আপনারা হাত তুলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই অঙ্গীকার যেমন করেছেন, আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে। এই লড়াইটা সামাজিক লড়াই যতটা, ঠিক ততটাই আমাদের এই লড়াইটা রাজনৈতিক লড়াইও। কারণ তারা রাজনৈতিকভাবেই ক্ষমতা দখল করে আজকে রাজনীতিকে, দেশের সংবিধানকে, দেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিচ্ছে। তাই আমাদেরকে রাজনৈতিকভাবেই তাদেরকে হারাতে হবে। এই কথাটা কেন বলছি? কারণ একটা নির্বাচনের মধ্যে আমরা রয়েছি, খুব তাড়াতাড়ি আর কয়েক সপ্তাহের মধ্যেই আপনারা জানেন বিহারেতে বিধানসভা নির্বাচন রয়েছে। আপনাদের এখানে অনেকেই রয়েছে আমি জানি, যাদের হয়তো পূর্বপুরুষ বিহারে থাকে বা যাদের আত্মীয় পরিজন এখনো বিহারে থাকেন, অনেকে বিহারি শ্রমিক রয়েছেন যারা এখানে এসে কাজ করেন। তাদেরকে একটু ভেবে দেখতে অনুরোধ করব যে আপনারা তো দীর্ঘদিন ধরে ভুল লোককে বিশ্বাস করে ঠকেছেন। এবার কিন্তু আপনাদের ইজ্জত নিয়ে টানাটানি, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের।